ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি ছিলাম 2000 সালে। ছাত্রদলের ইতিহাসে প্রথম কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, যুবদলের 2 নম্বর যুগ্ম সম্পাদক ছিলাম এবং এক সময় অবিভক্ত ঢাকা এরশাদ বিরোধী আন্দোলনে আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলাম। জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা 1988 সালে লক্ষ লক্ষ ছাত্র জনতার সমাবেশে আমি সভাপতিত্ব করার সুযোগ পেয়েছিলাম। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, আমাদের মা। বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। 5ই আগস্টের পর যখন দেখলাম বাংলাদেশ শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে নিয়ে যখন ষড়যন্ত্র করা হচ্ছে, আমার দেশের মানচিত্রকে যখন খণ্ড বিখণ্ডিত করার চেষ্টা করা হচ্ছে, তখন আমরা ঠিকানা বাংলাদেশ নামে এই সংগঠনটি করেছি। আমাদের সংগঠনের মূল মন্ত্র হচ্ছে আমাদের আদর্শের মহানায়ক শহীদ জিয়াউর রহমান আমাদের দলীয় সঙ্গীত যে গানটি বেশি পছন্দ করতেন, এ প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, সেই গান থেকেই আমরা আমাদের ঠিকানা বাংলাদেশ নামের এই সংগঠনটি করেছি। আমরা বলতে চাই, যদি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে প্রতিবেশী রাষ্ট্র সহ কেউ চক্রান্ত করে, আমরা আপনাদের দিয়ে রুখে দাঁড়াবো। কারণ এখানে যারা মঞ্চে এবং সামনে যারা আছেন তারা আন্দোলন সংগ্রামের কর্মী। এমন কোন লোক এখানে নাই যার নামে 5টা, 10টা, 50টা, 100 মামলা নাই। আমরা বিশ্বাস করি আজকে দেশনায়ক তারেক রহমান, তাকে যদিও আমাদের তারেক রহমানকে দেশনায়ক বলতে নিষেধ করেছেন, কিন্তু আমরা বলতে চাই তারেক রহমান হচ্ছে দেশপুত্র, বিদেশে বসেও বাংলাদেশের কথা ভাবেন। আমাদের নেত্রী চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, তারপরে তিনি প্রতিদিনই জিজ্ঞাসা করেন আমি আমার দেশে কবে ফিরবো। জিয়াউর রহমান এই দেশের জন্য জীবন দিয়েছেন, এ দেশের জন্য তিনি প্রাণ দিয়েছেন, এই দেশকে তিনি ভালোবাসতেন। আমরা জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি, আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা দেশ নেত্রী খালেদা জিয়াকে ভালোবাসি। আমাদের আদর্শ হচ্ছে 19 দফা এবং তারেক রহমান দেশ গঠনের যে 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, আমরা সেই কর্মসূচিকে বেগবান করার জন্য বিগত দিনে যেমন রাজপথে ছিলাম, আগামী দিনেও রাজপথে থাকবো। আমরা, আপনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আপনি এই দলকে ধরে রেখেছেন, আদর্শের সৈনিক আপনি, আপনি ছাত্রদল করতেন বলেই আমরা ভরসা পাই। যখনই আপনাকে যে প্রোগ্রামে আমি মাসুদ দেখেছি, আপনি সাড়া দিয়েছেন, এই কৃতজ্ঞতা আমি সারাদিনে শেষ করতে পারবো না।
এখানে যারা আছেন, আমি আপনাকে বলতে চাই, যখনই স্বাধীনতার প্রশ্নে প্রয়োজন হবে, গণতন্ত্রের প্রশ্নে প্রয়োজন হবে, আমার সীমানার প্রশ্নে প্রয়োজন হবে, আমি শরীফ ফরহাদ সহ আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদেরকে ডাকবেন। আমরা সভা সমাবেশ সেমিনারের মাধ্যমে আমরা দেশের কথা বলবো, গণতন্ত্রের কথা বলবো, বিএনপির হাতকে শক্তিশালী করব, আপনাদের হাতকে শক্তিশালী করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে।